আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখুন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে 10 মিনিটের মধ্যে আপনাদেরকে বিস্কুট বানিয়ে আমি দেখাবো। আর আজকে বানাবো জিরে বিস্কুট। চলুন কিভাবে বিস্কুটটা বানিয়ে নিচ্ছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, সবার কাছে অনুরোধ রাখছি। আশা করছি সবারই ভালো লাগবে। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, 1 কাপ আটা নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ সুজি নিয়েছি আর 1 কাপ চিনির গুঁড়ো নিয়েছি। ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। এখানে আমি কাজু আর আমন্ড গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেব। এখানে সাদা তিল নিয়েছি, দিয়ে দেব। 1 চামচ দিয়েছি। যেহেতু আমি জিরে বিস্কুট বানাবো সেজন্য আমি এখানে গোটা জিরে নিয়েছি, 1 চামচ দিয়ে দেব। শুকনো উপকরণগুলো সব একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এখন ওর মধ্যে ঘি দিয়ে দেব। আমি 4 চামচের মতো ঘি দিয়ে দেব। এখানে আমি 4 চামচ ঘি দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ঘিটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে ঘিটা দিলে কিন্তু বিস্কুটটা ভালো মুচমুচে হবে, তেল দিলে অতটা মুচমুচে হবে না। ঘিয়ের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। ময়ামে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন এরকম মুঠো করলে যেন মুঠো হয়ে যায়, সেই পরিমাণ ময়াম দিতে হবে ঘিয়ের। আমি এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দেব আর মাখতে থাকবো। অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। যেহেতু এর মধ্যে গুঁড়ো চিনি দিয়েছি, জলটা কিন্তু একটু কম করেই দিতে হবে, কারণ চিনিটা নরম হয়ে যাবে। চিনি থেকে জল বেরোয়, জল বেরিয়ে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। আমি কিন্তু একেবারে অল্প জল দিয়েছি, যেহেতু এর মধ্যে বাদাম রয়েছে, আমন্ড রয়েছে আর কাজুর গুঁড়ো রয়েছে আর চিনির গুঁড়ো রয়েছে, সেজন্য একেবারে অল্প জল দিতে হবে। দেখুন মাখতে মাখতে কিন্তু এটা নরম হয়ে যাচ্ছে। এরকম করে ডোটা করেছি, খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। বেলনের ওপর আমি ডোটাকে নিয়ে নিয়েছি আর এইভাবে হাত দিয়ে একটু গোল গোল করে লম্বা করে নেব। এরপর এইভাবে চ্যাপটা করে নেব। এরপর এইভাবে উল্টে দেব। এইভাবে পিস পিস করে কেটে নেব। এই সাইডটা বাদ দিয়ে দেব।
এইভাবে পিস পিস করে কেটে নেব। পিসগুলো কত সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে দেখুন, পুরো মাছের চাকার মতো লাগছে দেখতে। বিস্কুটগুলো আমি কেটে নিয়েছি দেখুন। সব বিস্কুটগুলো আমার বানানো হয়ে গেছে, এখন ভেজে নেব। চুলোটা জ্বালিয়ে নেব। চুলোটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। বিস্কুটটা আমি সাদা তেল দিয়ে ভাজবো। আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এখন সাদা তেল দিয়ে দেব। বিস্কুটটা আমি ডুবো তেলে ভাজবো, সেজন্য সাদা তেলটা একটু বেশি করেই দিলাম। তেল গরম হয়ে গেছে, বিস্কুটগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামতে রেখেই বিস্কুটগুলো ভাজতে হবে। এপিট ওপিট লাল লাল করে বিস্কুটগুলো ভেজে নেব। বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন তুলে নেব। কত সুন্দর লাগছে দেখুন দেখতে। ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু সবগুলো ভেজে নেব। বাকি বিস্কুটগুলোও দিয়ে দেব। সব বিস্কুটগুলো ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। বিস্কুটগুলো কিন্তু এখন ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো কিন্তু গরম অবস্থাতে ভাঙলে হবে না, এগুলো নরম থাকে গরম অবস্থাতে। বিস্কুটগুলো এখন ঠান্ডা করে নেব। কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো দেখুন, আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন বিস্কুটগুলো। ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে ভেতরটা। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, একেবারে খাস্তা বিস্কুট হয়েছে, একেবারে মুচমুচে। কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। দোকান থেকে বিস্কুট না কিনে বাড়িতেই এভাবে বানিয়ে নেবেন বিস্কুট, খুবই খেতে সুন্দর হয়, অনেকটা সময়ও বাঁচবে আর খুব স্বাস্থ্যকরও হবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।